এই তো বোনের জন্য আর আমার জন্য গরম গরম লাল চা নিয়ে নিলাম লেবু দিয়ে। তো আমি আর বোনে এখন খাবো। তো সবাই সাথে থাকেন, আজকে ব্লগটা দেখতে থাকেন।
এই যে সকাল সকাল সুবা সমুদ্র রেডি হয়ে যাচ্ছে স্কুল যাওয়ার জন্য। আমার বাবা যান আগে নেমে যাবে। এই যে একটু লেবু চা দিলাম, কারণ ওয়েদার এত খারাপ, চারিদিকে জ্বর, সর্দি, কাশি, সেজন্য একটু লেবু চা দিতে ওদেরকে, মানে সবসময় একটু লেবু চা দেই, লেবু শরবত দেই। লেবুটা যদি খায় তাহলে হয়তো শরীর রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি হবে এবং ভিটামিন সি। তো যাই হোক, এই যে ওই যে টিফিন দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিলাম, এক পিস চিকেন। তো এই তো সুবা মাও খাচ্ছে, সমুদ্র বাবাও খাচ্ছে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন সকাল থেকে। তো এই তো সুবামা সমুদ্র বাবা নাস্তা করছে সকাল সকাল, ওদেরকে স্কুলে এই তো রেডি করে দিলাম, নাস্তা করছে, লাল চা খাচ্ছে। নাস্তা করা শেষ, এখন চা খাচ্ছে, লেবু চা। বলতেছে আম্মু গলাটা ব্যথা করতেছে, তো একটু লেবু চা দিলাম, ওরা লেবু চা খাচ্ছে। তো আজকে সারাদিন কী কী করব, কী কী করলাম সব আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকেন। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। এই যে বাবা মা, আমি এখনও খাই নাই, বাচ্চাদেরকে খাওয়াই দিছি। এটাই আসলে মানে বাচ্চাদেরকে খাওয়ায় স্কুল পাঠানোর পর, নিয়ে যাওয়ার পর আমি অনেক সময় নাস্তাও খেতে পারি না, মানে নিয়ে যাই, না খেয়ে বের হয়ে যাই, ওদেরকে খাওয়াইয়া দিই। তো এটাই আসলে আমার যান্ত্রিক জীবনের রুলস হয়ে গেছে। তো যাই হোক, এই তো বাবাজান বের হবে। দেখো তো ভাইয়ার গাড়ি ফোন দিচ্ছে নাকি, এগুলো আয়রন করা, এইভাবে ধরছো কেন? তাড়াতাড়ি নেমে যাও বাবা।
মেয়েটা ঝটপট রেডি হতে পারে, ছেলেটাকে আমি এখনও রেডি করে দিতে হয়। এটাই একদম ধরে রাখো ওখানে, ওই ফোনটা নিয়ে রাখো বিছানাতে, যাও আমার ওই ফোনটা নিয়ে যাও।
রাখছি। নিয়ে গেছি।
এখানে তো নেটওয়ার্ক আসবে না, ফোনটা খাটের মধ্যে নাও।
আরে আছে খাটানো।
তুমি দেখো ভাইয়া ফোন করতেছে নাকি, তুমি দেখো। আমার শরীরটাও রাতে থেকে কেমন জানি মানে পুরা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পুরা শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা। আল্লাহ হাফেজ বাবা, টিফিনটা নিয়ে নাও।
আমি আমি
আগে ভাইয়াকে একটু বিদায় করে দেই। এইদিকে আমি ভাত চুলার উপরে, ওইদিকে ভাত চাটা ছিল ওগুলো গরম করে নিছি, আর ভাত বসাইয়া দিলাম।
আমি ভাইয়ের সাথে যাব না।
এদিকে ছেলেকে এই যে টিফিন রেডি করে দিলাম, চিকেন দিলাম এক পিস, পানি বটলে ভরে দিলাম। যাও যাও বাবা, গাড়ি আসছে। সব নিয়েছো? সিটি খাতা নিয়েছো? আজকে সিটি হচ্ছে, পানি পড়ে যাবে, হাতে করে নিতে হবে। আজকে সিটি কলম নিয়েছো? সুভার ড্রেসিং টেবিলের উপরে কলম আছে ভাই, একে কলম টাইনা দাও তো। যাও যাও যাও, গাড়ি চলে আসছে, আমাকে ফোন দিচ্ছে। ছেলেটা যে আসলেই মানে সকাল সকাল কেমন করে।
পাই না।
আই ও পাচ্ছে না,
দরকার নেই।
যাও ড্রেসিং টেবিলের উপরে কলম। আসো, এটাই নিয়ে যাও, নতুনটা আমি দেখি নাই।
বাংলাদেশের মানুষের বাঁচায় দেখো
এই তো বোনে ফুচকা খাবে, ফোন দিল যে যে আমি বেল ইয়ে দই ফুচকা খাবো গরম গরম।
বেলুন।
ওর আসলে কয়েকদিন থেকে শরীরটা খুবই খারাপ, তো বেলপুরি খাবে বলছে। আমি এখন কি করব বুঝে পাচ্ছি না। পরে আমিও শোয়াইছিলাম, আমারও মাথা ব্যথা করতেছিল খুব। তো পরে আমি বের হয়ে দেখি অলরেডি অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। তো এই তো তারপরে বোন বলে কথা, বোনের জন্য এই যে দই ফুচকা, নর্মাল ফুচকা ইয়ে করে নিয়ে এখন বোনের বাসায় যাচ্ছি। এখন সন্ধ্যা বাজতেছে সাতটা, সাড়ে সাতটা বাজতেছে। তো এই তো
রাত।
টাইম জ্যাম আসছে আবার।
এই তো ফুচকাটা নিয়ে বোনের বাসায় যাচ্ছি, তো সাথেই থাকেন। বৃষ্টি ভাবতে পারি নাই, বাসার নিচে বাসা থেকে বের হয়ে দেখতেছি যে বৃষ্টি। তো সুভাষ সমুদ্র দোকানে বসেই খেলো নর্মাল ফুচকা, আর বোনের জন্য নিলাম দই ফুচকা আর নর্মাল ফুচকা, পার্সেল নিয়ে নিলাম। এখন বোনের বাসায় যা, এই আল্লাহ সুবহান আল্লাহ, সাবধানে যায়েন মামা,
স্পিড ব্রেকার
ভয় লাগে আসলে বৃষ্টির সময় রাস্তায় চলতেও ভয় লাগে।
আম্মা যাওয়ার সময় কাচ্চি ভাই,
কাচ্চি ভাই,
কাচ্চি ভাই খেয়েও, আল্লাহ তৌফিকে রাখলে রিজিকে রাখলে খাবা, আল্লাহর কাছে সবসময় বলবা
কাচ্চি ভাই কাচ্চি ভাই বের হয়ে আসছে এখন।
আল্লাহ যেন রিজিক বৃদ্ধি করে। সেজন্য কি পড়তে হবে সারাক্ষণ?
কাচ্চি ভাই দেখাইতে নামাজ
আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আস্তাগফিরুল্লাহ। যে আস্তাগফিরুল্লাহ সবসময় ইস্তেগফার করে তার রিজিক মানে কমতি হয় না, রিজিক বৃদ্ধি।
একদম ঠিক।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ রাইট, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে জানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এই তো বোনের জন্য নিয়ে যাচ্ছি, টিপ টিপ বৃষ্টি পড়তেছে।
আল্লাহু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বললে কি বলে জান্নাতে একটা বড় গাছ হয়।
এই আসছি, বাইরে যান, হ্যাঁ
এসব স্বপ্নতে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
চলে আসছি।
এক
আল্লাহু আকবার।
তো এই যে
এই এক নম্বর যান।
চলে আসছি, তো সাথেই থাকেন। এই যে বোনের বাসায় চলে আসলাম, তো বোনের জন্য দই ফুচকা নিয়ে আসলাম, আর এমনিতেই এমনি ফুচকা নর্মাল ফুচকা নিয়ে আসলাম, ভেলপুরি নিয়ে আসলাম, এই যে চটপটিও নিয়ে আসলাম। তো সব একসাথে ইয়ে করে বোনে একটু মুখে দিছে, বোনের একটু রুচি নাই। তো যাই হোক, ও দই ফুচকাটা একটু ট্রাই করলো। আর এই যে সব পড়ে আছে, এখন আমিও এখান থেকে ভেলপুরি দুইটা খেলাম, আর এই যে ফুচকাগুলো পড়ে আছে। তো এই তো, আর এই তো বোনের জন্য লাল চা বসালাম মশলা দিয়ে, লবঙ্গ, গোলমরিচ, তারপরে এলাচ বিচি, তেজপাতা দিয়ে, চিনি দিয়ে এই তো এখানে মশলা চা করলাম। এত গ্রান বের হয়েছে, বিশ্বাস করেন আপনারা যদি কাছ থেকে লাল চাটার গ্রান নিতেন না, মানে আপনাদের এমনিতেই ভালো লাগতো, চাটা অনেক মজা হয়েছে আসলে। তো যাই হোক, এই তো চা ঢালতেছি বোনের জন্য গরম গরম, এই যে লাল চা, এখানে লাল চাটা ঢেলে নিচ্ছি। তো লাল চা লেবু দিয়ে দিব, তারপরে মেডিসিন খাওয়াইয়া বাসায় চলে আসবো। তো যাই হোক, এই তো বোনের জন্য চা ঢেলে নিলাম। এই তো ধোঁয়া উঠতেছে গরম গরম চা, আমার আর বোনের জন্য ঢেলে নিলাম, আমি আর আমার বোনই খাবো এখন। তো বাচ্চাদেরকেও লাল চাটা দেই আমি, কারণ ইদানিং যে জ্বর সর্দি চারদিকে যে ভাইরাস। তো যাই হোক, এই তো লেবু কেটে দিলাম, কি সুন্দর গ্রান, বিশ্বাস করেন লেবুর আর মানে মশলার মানে মিশ্রিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই তো সুভাষ সমুদ্রকেও বাইরে ফুচকা খাওয়ালাম। আল্লাহ হাফেজ।